আসসালামু আলাইকুম দর্শক গণেশ উল্টানো বলতে আমরা সাধারণত একটি দেশের রাষ্ট্র ক্ষমতার পরিবর্তন রাষ্ট্র ক্ষমতার যারা বসা থাকেন তাদেরকে উচ্ছেদ করা এবং সেই উচ্ছেদ করার জন্য সেই রাষ্ট্রক্ষমতার চাইতেও আরো একটি শক্তিশালী রাষ্ট্র ক্ষমতা যখন একটি হয় এবং সেই রাষ্ট্র ক্ষমতা থেকে তাদের অপছন্দের লোকদেরকে সরিয়ে দেওয়ার জন্য শক্তি প্রয়োগ করে ছল বল কৌশল অবলম্বন করে এবং এর ফলে সরকার বা রাষ্ট্রের পতন হয় এ থেকে আমরা সাধারণত গণেশ উল্টানো বলি গণেশ উল্টানোর সঙ্গে আপনারা জানেন যে গণেশ হিন্দুদের এক দেবতা এবং হিন্দুরা যাদেরকে ভগবান মনে করেন এমনই এক ভগবানের বডিগার্ড হিসেবে গণেশ নিয়োজিত ছিলেন তো সেই ভগবানের সাথে দেখা করার জন্য বিখ্যাত যোদ্ধা তিনিও একজন ভগবানের অবতার রূপে পৃথিবীতে এসেছিলেন তো মানে তার মতো যোদ্ধা তার মতো বীর এই পৃথিবীতে তৈরি হয়নি অস্ত্রবিদ্যায় তিনি ছিলেন একেবারে পারঙ্গম এবং যাকে বলা হয় মহাভারতে এবং রামায়ণে এই বিষয়গুলি এত চমৎকারভাবে যাকে বলা হয় বর্ণনা করা হয়েছে তো সেই যোদ্ধা এই মুহূর্তে আমার নামটা মনে আসছে না সেই যোদ্ধা যখন সে ভগবানের সাথে দেখা করতে গেল গেলেন তখন গণেশ বাধা দিলেন তখন সেই যোদ্ধা তার তলোয়ারের একটা কোপ দিয়ে সেই গণেশের মাথা বিচ্ছিন্ন করে ফেলেন গণেশও এক দেবতা এ নিয়ে এটা নিয়ে বিরাট ইতিহাস তো যেকোনো কারণে হোক না কেন গণেশের সততা গণেশের ন্যায়নিষ্ঠতা এবং পরবর্তীকালে গণেশের এই কর্মকাণ্ডের জন্য দেবতার যে আশীর্বাদ এবং তাকে হাতির মস্তক নিয়ে পৃথিবীতে বেঁচে থাকা এটাকে ক্ষমতার প্রতীক হিসাবে মনে করা হয় এবং সেই গণেশ উল্টে যাওয়া মানেই ক্ষমতা থেকে বিচ্ছুত হওয়া তো যেটা বলছিলাম যে সারা দুনিয়াতে যখনই যেকোনো সুপার পাওয়ার মহাকালে আবির্ভূত হয় তো তারা সবসময় চায় যে পার্শ্ববর্তী রাজ্য দূরবর্তী রাজ্য যার সঙ্গে তার বাণিজ্যিক সম্পর্ক রয়েছে তারা তাদের আনুগত্য প্রকাশ করুক ধরুন সিন্ধুর রাজা ছিলেন দাহির আর হাজ ইবন ইউসুফ ছিলেন ইরাকের গভর্নর খলিফা আব্দুল মালিকের গভর্নর কিন্তু যেহেতু হাজরাজ ইউসুফ অনেক ক্ষমতাধর ব্যক্তি তো তিনি হুকুম দিলেন এটি কাজ করার জন্য সেই কাজটি দাহির যখন করল না তখন তিনি মোহাম্মদ বিন কাসিমকে পাঠিয়ে দাহিরের গণেশ উল্টে দিলেন একইভাবে মুঘল সম্রাট মোহাম্মদ শাহ তো মোহাম্মদ শাহ কথা শুনলেন না আহমদ শাহ মানে যাকে বলা হয় নাদির শাহের তো ফলে নাদির শাহ ভারত আক্রমণ করে মোহাম্মদ শাহকে পরাজিত করলেন আগ্রা দুর্গ অধিকার করলেন এবং ময়ূর সিংহাসন নিয়ে গেলেন এই হলো গণেশ উল্টানোর কাহিনী তো অতীতের সেই যে চেঙ্গিস খান নাদির শাহ তমুল লং অথবা ধরুন সায়রাস আলেকজান্ডার যারা বিশ্বের বিভিন্ন দেশের গণেশ উল্টিয়ে দিয়েছেন এখন সাম্প্রতিক সময় আমেরিকা সারা দুনিয়াতে গণেশ উল্টানোর জন্যে তারা একেবারে সবচেয়ে শক্তিশালী গত একশো বছরে এই পৃথিবীতে যত গণেশ উল্টে গেছে তার বেশিরভাগ গণেশ উল্টানো হয়েছে আমেরিকার মাস্টার প্ল্যান অনুযায়ী আমাদের এই পাক ভারত উপমহাদেশে শ্রীলঙ্কা ভারত বাংলাদেশ পাকিস্তান নেপাল এ সকল রাষ্ট্রে যে সাম্প্রতিক সময় গণেশ উল্টে গেছে ধরে নেওয়া হয় এটা আমেরিকার ডিপ স্টেট পলিসি বা মাস্টার প্ল্যান অনুযায়ী হয়েছে কিন্তু অবাক করার ব্যাপার হলো যে এই সকল গণেশ উল্টানোর ক্ষেত্রে তারা যতটা সফল হয় পরবর্তীতে তারা যে গণেশকে প্রতিষ্ঠা করে সেই গণেশকে রক্ষা করার ক্ষেত্রে তারা কখনো সফল হতে পারেনি কোথাও পারেনি এর কারণ হল যে যারা আত্মমর্যাদাবান পিঠে একটু মেরুদণ্ড আছে মাথায় ঘিলু আছে রুচি আছে সততা আছে দেশপ্রেম আছে তারা কখনো মরে গেলেও কোনো বিদেশি গোয়েন্দা সংস্থা বা বিদেশি রাষ্ট্রের দালাল দাবেদার এগুলো কখনো হয় না কালোভদ্রে কেউ কেউ হয় কিন্তু পরবর্তীতে সুযোগ পাওয়ার সঙ্গে সঙ্গে তারা আবার বিদ্রোহী হয় যেমন ইমরান খান ইমরান খান যে ক্ষমতা এসেছিলেন সেটাও আমেরিকা এবং পাকিস্তান সেনাবাহিনীর একটা যৌথ প্রযোজনা ছিল এবং সেই প্রযোজনার পিছনে রাইটিস্ট গ্রুপ অর্থাৎ ইসলামপন্থীদের একটা বিরাট অবদান ছিল দেশের ভিতরে যারা ইনফ্লুয়েসার ছিলেন তাদের মধ্যে ডিজেল মাওলানা ওরফে ফজলুর রহমান মৌলানা ফজলুর রহমান তার সঙ্গে পাকিস্তানের ইমরান খানের বন্ধুত্ব রাজনৈতিক জোট আর অন্যদিকে এখন যেমন বাংলাদেশে ইল্লু পিঙ্কু আছে তো ঠিক তদ্রুপ ওই সময়টিতে পাকিস্তানের এরকম নানা ইল্লু পিঙ্কু ছিলেন যারা ভার্চুয়াল জগতে ভার্চুয়াল জগতে ডানপন্থা নেতা হিসেবে আমি নাম বলবো না কাউকে ডানপন্থা নেতা হিসেবে যথেষ্ট প্রভাবশালী ছিলেন তো এরকম কিছু নেতাকে আমেরিকা পাঠিয়ে তাদের মাধ্যমে বড় বড় সমাবেশ করে এরপরে ইমরান খানের পক্ষে যে জনমত তৈরি করেছিলেন সেই জনমতে ক্ষমতায় এসে ইমরান খান পরবর্তীতে আমেরিকার তাবিদার থাকতে পারেনি তার উত্থান হয়েছিল হামিদ কারজাই রূপে আশরাফ ঘানি হিসাবে কিন্তু তার যে পতনটা হয়েছে খালিদ বিন ওয়ালিদি হিসাবে তো এক্ষেত্রে তার গণেশ উল্টানোটা আসলে তার জন্য অমর্যাদা করা নয় কিন্তু পৃথিবীর অনেক দেশ যেরকম হয় যেমন সাদ্দাম তারপরে তাকে বলা হয় লিবের গাদ্দা গাদ্দাফি তাদের ক্ষমতা আরোহণটা ওরকম গাদ্দার হিসেবে তা হয়েছিল কিন্তু ক্ষমতার চ্যুতিটা হয়েছিল বীর হিসেবে আমেরিকার কথা না শোনার কারণে তাদের ওরকম হয়েছে তো এইভাবে প্রথমে তিনি মানে আমেরিকা যাদেরকে ক্ষমতায় বসায় এর একটা বিরাট অংশ অযোগ্য হয় অযোগ্য হওয়ার পরে বেশিরভাগ ক্ষেত্রে তারা আবার জনরসের কবলে পড়ে যেভাবে হামিদ কারজাই বা যেভাবে আশাফ ঘানিরা পড়েছেন এরকম তারপর তারা ক্ষমতাচ্যুত হয় এবং আমেরিকাও সেখান থেকে তাদের যে স্টাবলিশমেন্ট রয়েছে সেটা গুছিয়ে নিতে বা সেটা নিয়ে তারা পালাতে বাধ্য হয় আফগানিস্তানে তারা যেভাবে প্লেনে করে পালিয়েছে এটা সাম্প্রতিক সময় তাদের জন্য সবচেয়ে একটা বড় চপেট আবার ক্ষেত্র বিশেষে যেটা হয় সেটা হলো যে তারা খুব যোগ্য লোককে সিলেক্ট করে কিন্তু তারা আবার স্বদেশ প্রেমে উদ্বুদ্ধ হয়ে যায় যেভাবে ইমরান খান পাকিস্তানি ইমরান খান তো সেই ক্ষেত্রে যেটা হয় যে বিভিন্ন দেশে যেমন নেপালে শ্রীলঙ্কাতে এখানে আমেরিকান পলিসি কাজ করেছে কিন্তু পরবর্তীতে ওখানে আবার জনগণ এতটা শক্তিশালী গণতন্ত্র এবং রাষ্ট্রীয় বিধি ব্যবস্থা শক্তিশালী যে আমেরিকার যারা তাবেদার তারা ঠিক মতো সেখানে পারফর্ম করতে পারেনি আবার ধরুন এই যে আরাকান আর্মি মায়ানমারে তারাও আমেরিকার মদদে যথেষ্ট বিজয় লাভ করেছে কিন্তু এখন তারা আর পেরে উঠছে না এর কারণ হলে আমেরিকা সেখানে তাদের যে সাপ্লাই অ্যান্ড চেইন সেটা তারা বহাল রাখতে পারছে না আর অন্যদিকে মায়ানমার যে কেন্দ্রীয় জানতা তো সেই জানতা যারা সরকার তারা চীন থেকে যেভাবে সহযোগিতা পাচ্ছে ফলে এখন আরাকান আর্মি আবার বিপদে পড়েছে ফলে আরাকান আর্মির সঙ্গে যাদের বাংলাদেশে যোগাযোগ ছিল আরাকান আর্মিদেরকে নিয়ে যারা বাংলাদেশের স্বপ্ন দেখতেন তাদের উপর ইতিমতো গজব টাজিল হয়েছে আমেরিকার একটা সবচেয়ে বড় চরিত্র সেটা হলো তারা স্থানকাল ভেদে নেগোসিয়েশন করতে জানে তারা খুব দ্রুত পালাতে জানে দ্রুত শত্রুর সাথে বসতে পারে মৃত্য বানাতে পারে এবং প্রয়োজন হলে আপনার পায়ে ধরতে পারে আর প্রয়োজন ফুরিয়ে গেলে আপনাকে একটা আছাড় মারতে পারে তো সেই দিক থেকে বাংলাদেশে যে সকল ডিপ স্টেট পলিসির কথা বলা হচ্ছিল যে সকল আন্ডারওয়ার্ল্ডের চক্রান্তের কথা বলা হচ্ছিল যেভাবে স্নাইপার রাইফেলের কথা বলা হচ্ছিল যেভাবে এফ বি এজেন্ট শত শত এফবিআই এর এজেন্টদের কথা বলা হচ্ছিল সাম্প্রতিক সময় আবার যে সকল বিষয় মানবিক করিডোর দেওয়া জাতিসংঘের মানবিক করিডোর দেওয়া রোহিঙ্গাদের জন্য করিডোর দেওয়া আরাকান আর্মির জন্য করিডোর দেওয়া বাংলাদেশে মার্কিন ঘাটি নির্দেশকের কথাবার্তা আছে মার্কিন নির্দেশকের কথাবার্তা সেই সকল কথাবার্তা সব মুখ থুবড়ে পড়ে গেছে মুখ থুবড়ে পড়ে গিয়ে এখন আমেরিকা যেটা হচ্ছে সেটা আমেরিকা তাদের যে পলিসি সেই পলিসিতে তারা রীতিমতো একশো আশি ডিগ্রি অ্যাঙ্গেলে উল্টে গেছে তাদের প্রিয়জন যাদেরকে তারা তৈরি করেছিল এই বাংলায় আমি কারো নাম বলবো না আপনারা সবাই জানেন বোঝেন তাদের উপর থেকে আশীর্বাদের হাত তুলে নেওয়া হয়েছে আর এখানে যতটা সম্ভব ক্ষয়ক্ষতি কম হয় আমেরিকার সেই ক্ষয়ক্ষতি এড়ানোর জন্য তারা বিকল্প অনেক মানুষের সাথে রাজনৈতিক শক্তি দেশি বিদেশি বন্ধু পাড়া প্রতিবেশী তাদের সঙ্গে মোটামুটি দ্বিধা আর সালাপ আলোচনা করে যাচ্ছে ফলে মার্কিন সাবেক রাষ্ট্রদূত পিটার ডি হাস কিংবা বর্তমান যিনি ভারপ্রাপ্ত রাষ্ট্রদূত রয়েছেন তো জ্যাকবসান এদের যে মুভমেন্ট ওয়াশিংটনে দিল্লিতে ঢাকাতে কক্সেস বাজারে লন্ডনে এদের এই তৎপরতা দেখলেই আপনি বুঝতে পারবেন যে ক্ষমতা রাজনীতিতে বর্তমান ক্ষমতা রাজনীতিতে তাদের সিদ্ধান্তগুলো কী সাম্প্রতিক সময় যেভাবে আইএমএফের লোন নিয়ে ঋণের কৃষি ছাড় নিয়ে যেভাবে বহানা করা হচ্ছে যেভাবে ভারতের সঙ্গে সম্পর্কটার ক্ষেত্রে একটা বিরাট ব্যারিকেড তৈরি করে রাখা হচ্ছে যেভাবে বাণিজ্যিক চুক্তিগুলো চীনের সঙ্গে বাণিজ্যিক চুক্তি তারপর সেখান থেকে যুদ্ধ বিমান কেনা এটা নিয়ে একটা জটিলতা তৈরি হয়েছে একইভাবে মার্কিন যুক্তরাষ্ট্রের বোয়িং বিমান কেনা আমাদের বিমান বহারের জন্য সেটাও জটিলতা তৈরি করে ফেলেছে ব্যবসা বাণিজ্য শিল্প কলকারখানা রাজনীতি থেকে শুরু করে সব জায়গাতে সব কিছু মানে যেভাবে পরিকল্পনা করা হয়েছিল একটা পরিকল্পনা বাস্তবে সফলতার মুখ দেখাতে দূরের কথা উল্টো বুমেরাং হয়ে পড়েছে কিংস পার্টি বলেন সংস্কার বলেন বিচার কার্য বলেন ফ্যাসিবাদের বিচার কার্য বলেন আইন শৃঙ্খলা রক্ষা বলেন নির্বাচন বলেন জুলাই সনদ বলেন গত চোদ্দ মাসে এরকম যদি একশো চল্লিশটি গুরুত্বপূর্ণ কাজ যা করার জন্য সরকার বিরোধী দল তারপরে শেষে বন্ধুরাষ্ট্র আমেরিকা তারা চেষ্টা করেছে প্রাণন্ত চেষ্টা করেছে একটা সিঙ্গেল ইনস্টেন্স দেখান যে সহজ এবং শান্তিপূর্ণভাবে একটি সিঙ্গেল কাজ করা গেছে অনেকগুলো প্রকল্প বাস্তবায়নের জন্য ইতিমধ্যে বহু টাকা খরচ করা হয়েছে চট্টগ্রাম বন্দর ডিপি ওয়ার্ল্ডকে দেওয়ার জন্য যে তোর জোর চলছে যে প্রাথমিক কর্মকাণ্ড এগিয়ে নেওয়া হয়েছে সেটা আসলে শেষ পর্যন্ত করা যাবে কিনা কিংবা হঠাৎ করে ঢাকা এয়ারপোর্টের কার্গোভিলে যে আগুনটা হলো এটা নেপথ্য কারণ এর বাইরে স্পর্শকাত জায়গাগুলোতে যা কিছু হচ্ছে কিংবা কিংবা ধরুন ক্ষমতার কেন্দ্র সেখানে যা কিছু হচ্ছে সব কিছুই মানে ক্ষমতার রীতিমতো নাড়িয়ে দিচ্ছে কিংস পার্টির যারা কর্তা ব্যক্তি তারা সেই আগে সচিবালয়ে তাদের যে প্রীতি ছিল এটা এখন বুমেরাং হয়ে গেছে সম্প্রতি হাসনাত আবদুল্লা তিনি তার একটি বক্তব্য রীতিমতো ভাইরাল হয়েছে তিনি বলেছেন যে মাইলিস্টন স্কুল অ্যান্ড কলেজে যেভাবে জঙ্গি বিমানটা আসছে পরে সর্বনাশ করেছে ঠিক এই জঙ্গি বিমানটা আসলে উচিত ছিল বা দরকার ছিল সচিবালয়ে পড়া তো বুঝতে পারেন যে তার ক্রোধ সচিবালয়ে গিয়ে কর্মকর্তাদের প্রতি কর্মচারীদের প্রতি কি পরিমাণ যাকে বলা হয় এটা বেড়ে গেছে তো এই জিনিসগুলো সত্যিকার অর্থে ক্ষমতার ভারসাম্যর জন্য রাজনীতির জন্য রীতিমতো সেই গণেশের মস্তকের মতো অবস্থা হয়ে গেছে ও আমার মনে পড়েছে গণেশের মস্তক যিনি ছিন্ন করেছিলেন তার নাম হলো পরশুরাম আবার তার নাম পরশুরাম তো এই যে গণেশ উল্টানোর যে স্মৃতি পরশুরামের যে বীরত্ব এবং যার সাথে দেখা করার জন্য পরশুরাম গিয়েছিলেন সেই দেবরাজ তার অবস্থা এবং গণেশের অবস্থা আর তার সঙ্গে সঙ্গে বর্তমান বাংলাদেশে যারা ক্ষমতার কেন্দ্রে আছেন তাদের অবস্থা যদি আপনি বিচার করেন দেখবেন যে একটার সঙ্গে আর একটা মিলে গেছে হয়তো একটা একটা উপন্যাসের বা একটা ইতিহাসের কাহিনী কিন্তু যে কোনো কারণে হোক বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপটের সাথে মিলে গেছে মোহান আমাদের সবাইকে হেদায়ত দান করুন এবং হেফাজত করুন আসসালাম আলাইকুম আরহামি ওবরকাত